আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ আমার খুবই নাচোস খেতে ইচ্ছে করছে। আমি এখন পর্যন্ত নাচোস খাইনি, তো ভাবলাম কেন নয় বাড়িতেই বানিয়ে ফেলি। কিন্তু আমার কাছে চিকেনও ছিল না, ময়দাও ছিল না, তো ভাবলাম আটা আছে, আটা দিয়ে তৈরি করে ফেলি। আর ফ্রিজে কিছু মাংস আছে, সেটা দিয়েই বানাবো আজকে। এখানে আমি তিন কাপের মতো আটা নিয়েছি, পরিমাণ মতো লবণ, সাদা তেল, কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর গরম পানি দিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডোটা আমি পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর আমি ডোটা একটু মথে নিয়ে তারপর এখান থেকে লিচি কেটে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। সাধারণত আমরা যেভাবে রুটি বানাই ঠিক একইভাবেই আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। সবগুলো রুটি বানানো হয়ে গেলে রুটির উপরে আমি হালকা করে তেল ব্রাশ করে দিব। রুটির উপরে তেল ব্রাশ করা হয়ে গেলে কড়াইতে আমি রুটিটা দিয়ে প্রায় দশ সেকেন্ডের মতো সেকে নামিয়ে নিচ্ছি। খুবই হালকা করে রুটিগুলো সেকতে হবে, না হয় রুটিগুলো ফুলে উঠবে, ভাজা হয়ে যাবে। এইভাবে করে আমি সবগুলো রুটি একে একে হালকা সেক দিয়ে নামিয়ে নিচ্ছি। রুটিগুলো হালকা সেক দেওয়া হয়ে গেলে আমি প্রত্যেকটা রুটি ত্রিভুজ আকারে কেটে নিয়েছি। এই তো দেখেন রুটিগুলো ভালোভাবে ত্রিভুজ আকারে কেটে নেওয়া হয়ে গিয়েছে। প্রতিটা রুটি থেকে ত্রিভুজ আকারে আমি আটটা করে নাচোস কেটে নিয়েছি। এবার আমি নাচোসের জন্য যে মাংসটা ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম সেটা কুচি করে কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সব ময় মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, গোলমরিচ গুঁড়া, soya sauce, tomato sauce, Maggi স্বাদে ম্যাজিক মশলা, গন্ধরাজ লেবু দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা, কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চামচের সাহায্যে সবকিছু মিশিয়ে নিয়ে এবার কড়াইতে গরম তেলে আমি সবগুলো মাংস দিয়ে দিয়েছি। মাংসগুলো দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি একটু করে পানি দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। মাংসটা সিদ্ধ হওয়ার পর পুরোটা পানি শুকিয়ে আমি হালকা করে ভেজে নামিয়ে নিয়েছি। মাংসটা ঝরঝরা করে ভেজে নামিয়ে নিতে হবে, যেহেতু এটা বিফ তার জন্য মশলা বেশি দিতে হয়, যার কারণে এটা ঝরঝরা তেমন একটা হয়নি। যাই হোক, এবার আমি কড়াইতে গরম তেলের মধ্যে রুটিগুলো একে একে দিয়ে দিচ্ছি। তারপর উলট পালট করে ভেজে নামিয়ে নিলে আমাদের তৈরি হয়ে যাবে নাচোস। একই পদ্ধতিতে আমি সবগুলো ভালোভাবে ভেজে নামিয়ে নিয়েছি। নাচোসগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আসতে হবে মূল কাজে। নাচোসের মূল কাজটি হচ্ছে ডেকোরেশন। তো এবার নাচোসগুলো একটি প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। তার উপর দিয়ে দিয়ে দেওয়া হচ্ছে মাংস। মাংসগুলো দিয়ে তারপর আগের থেকে কেটে রাখা শসা কুচি, পেঁয়াজ কুচি, মরিচ কুচি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। আপনারা চাইলে এখানে মেয়োনিজও দিতে পারেন, তো মেয়োনিজ যেহেতু নেই তাই আমি টমেটো কেচাপই দিয়ে দিয়েছি। আর আজকে নাচোসটা আমি একদমই ঘরোয়া উপায়ে আর আমার মতন করে বানিয়েছি। রেস্টুরেন্টে যে নাচোস বানানো হয় সেখানে অনেক কিছুই দেয়া হয়, কিন্তু আমি ঘরোয়াভাবে বানাচ্ছি, তাই অল্প কিছু দিয়ে বানাচ্ছি। তো যাই হোক, এবার মূল কাজে আসা যাক। তো প্রথম লেয়ার দেওয়ার পর উপরে আমি আবারও নাচোস দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মাংস, তার উপর পেঁয়াজ কুচি, শসা কুচি আর টমেটো সস। তো একইভাবে আমি প্রতিটা লেয়ার দিতে থাকবো যে পর্যন্ত আমার নাচোসগুলো শেষ না হয়। নাচোসগুলো আমি আটা দিয়ে তৈরি করেছি, যার কারণে কালারটা এরকম এসেছে। যদি আপনারা ময়দা দিয়ে তৈরি করেন তাহলে কালারটা হলুদ আসবে। হোক সেটা আটা আর ময়দা, খেতে কিন্তু একই রকম হয়। নাচোসগুলো দেখতে হয়তো একটু অন্যরকম লাগছে, কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। বিশেষ করে আমার ছোট বোন আর তার বান্ধবীদের কাছে, ছোট বোনের বান্ধবীরা এসেছিল, তাদেরকেও আমি খাওয়িয়েছি, তারাও প্রশংসা করেছে। আর আমার ছোট বোনের আবদার, তাকে পরবর্তীতে যেন আমি আবার ওই নাচোস বানিয়ে দেই। যেহেতু বোনের আবদার, তাই আবারও বানিয়ে খাওয়াতে হবে। পরবর্তীতে নাচোস বানালে সেটা ময়দা আর চিকেন দিয়েই বানাবো এবং সেই রেসিপিটাও তোমাদের কাছে শেয়ার করব। আমার এই রেসিপি ফলো করলে তোমরা খুব সহজেই বাড়িতে বসে বানিয়ে খেতে পারবে। সবার বাড়িতে এইসব জিনিসপত্র থাকে। রেগুলার আমরা রুটি, চিকেন, বিফ এইসব খেয়ে থাকি, তো তোমরা এই সব দিয়ে খুব সহজে বাড়িতে বসে নাচোস বানিয়ে খেতে পারবে। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।